হাসপাতালে মেসি আর কখনো খেলতে পারবেন না। কাল হলো কলম্বিয়া সবাইকে অবাক করে অবসরের ঘোষণা মেসির। দর্শক, কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমেছিল আর্জেন্টিনা, আর এই ম্যাচে কলম্বিয়া কাল হয়ে দাঁড়ালো মেসির, যেখানে ক্যারিয়ারের সমাপ্তি টানতে বাধ্য হচ্ছেন মেসি। দর্শক, কোপা আমেরিকার এই ম্যাচে প্রথমার্ধ ছিল গোল শূন্য। দ্বিতীয়ার্ধের শুরুতে একটি পেনাল্টি পেয়েছিল আর্জেন্টিনা, তবে দেয়নি। এরপর পরে ম্যাচের পঁয়ষট্টিতম মিনিটে আপনা আপনি মাঠে শুয়ে পড়েন লিও মেসি, পা একদম ফুলে যায়। এরপরে লিও মেসিকে মাঠ থেকে তুলে নেন স্কালোনি, তবে মেসি কোনোভাবেই মাঠ থেকে উঠতে যাচ্ছিলেন না। ফাইনাল ম্যাচে জেতাবে কে এমন টেনশনে পড়া মেসি কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন, ডাগআউটে বসে অঝরে কাঁদতে থাকেন। তবে যেখানে শেষ মুহূর্তে একশো বারোতম মিনিটের মাথায় লাউতারো মার্টিনেজ গোল করে মেসির কান্না থামান। মেসিরা দুর্দান্তভাবে চ্যাম্পিয়ন হয়ে যায় কলম্বিয়াকে হারিয়ে। আর মেসি লিও মেসির পা এতটাই ফুলে গেছে যে তাকে হাসপাতালে যেতে হয়েছে। প্রাথমিক চিকিৎসাধীন অবস্থায় আছেন, যদিও এখনো স্পষ্ট কোনো খবর আসেনি লিও মেসি ঠিক কতদিন পরে মাঠে নামতে পারবেন। তবে এর মধ্যে জানা গেছে লিও মেসি অবসরের ঘোষণা দিতে পারেন, তবে সেটা অনেকটা নির্ভর করছে তার ইনজুরির রিপোর্টের উপর। রিপোর্ট আসলেই হয়তো লিও মেসি জানাবেন তিনি খেলবেন কি অবসরে যাবেন।